পাণ্ডব দেববর্মা তিপ্রামথা দলের সিপাহীজলা জেলার প্রাক্তন সাধারণ সম্পাদক। বিশ্রামগঞ্জ বড়জলা রোড ধরে বড়জলা বাড়িতে যাওয়ার সময় সিপিআইএম দলের একনিষ্ঠ কর্মী জন্টু দেবনাথকে প্রচণ্ডভাবে মারধর করে। সে বাড়িতে যাওয়ার সময় তাকে সিপিএমের মাল বলে তাকে একটি দোকান থেকে রুটির তাওয়া দিয়ে বেধড়কভাবে পেটায়। তাকে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ হাসপাতালে। সেখানে চিকিৎসার পর চিকিৎসকের কাগজ সহ বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করে জন্টু দেবনাথ। পাণ্ডব দেববর্মা গোটা বিশ্রামগঞ্জ সহ চড়িলাম এবং বংশীবাড়ি বলতে গেলে পাহাড়ি এলাকার ডন। তার বিরুদ্ধে মুখ খুলতে সাহস করে না কেউ। নির্বাচনের আগেও বহু ঘটনা ঘটিয়েছে সে। বিশ্রামগঞ্জ থানার পুলিশ এবং বিশালগড় থানার পুলিশেরও পাণ্ডব দেববর্মার নাম শুনলে ভয়ে হাঁটু কাঁপতে থাকে। এখন দেখার বিষয়, পুলিশ পাণ্ডব দেববর্মাকে আটক করে কিনা। পাণ্ডব দেববর্মার বাড়ি বিশালগড় থানার অধীন বংশীবাড়ি এলাকায়। সে মারপিট করেছে বিশ্রামগঞ্জ বড়জলা রোডের মদের কাউন্টার সংলগ্ন এলাকায়। জন্টু দেবনাথের বাড়ি বিশ্রামগঞ্জ বড়জলা এলাকায়, যার ফলে সে মামলা করেছে বিশ্রামগঞ্জ থানায়। পাণ্ডব দেববর্মার বিরুদ্ধে মামলা করে ভয়ে বাড়ি থেকে বের হচ্ছে না জন্টু দেবনাথ। বলতে গেলে গোটা এলাকার ত্রাস এবং মাফিয়া পাণ্ডব দেববর্মা। পাণ্ডব দেববর্মার সঙ্গে ছিলেন লালসিং মুড়া এলাকার শ্যামল সিনহা। দুজনের বিরুদ্ধেই মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছে জন্টু দেবনাথ।
বাবার নাম হরিপদ দেবনাথ, বাড়ি বড়জলা। আমি গতকালকে 6:30টার সময় বিশ্রামগঞ্জ বাজার থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। মাঝপথে বাপ্পি দাসের দোকানের সামনে যখন যাই, <clears throat> বাইসাইকেল থেকে নামার পরে পাণ্ডব দেববর্মা এবং শ্যামল সিনহা, তারা সিপিএমের মাল আইছে, কয়ে সেটা আমার উপরে রড এবং লাঠি দিয়ে প্রাণঘাতী আক্রমণ চালায়। আমি কোনো রকমে প্রাণ নিয়ে পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার পরে বিস্তর আহত হই। তারপর বিশ্রামগঞ্জ প্রাথমিক হাসপাতালে চিকিৎসিত হই। গতকালকে আমার মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান, বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান থাকার কারণে আমি এফআইআর করতে পারিনি। তো আজ এসেছি বিশ্রামগঞ্জ থানা এই এফআইআর করার জন্য। বাজার থেকে 6:30টার সময় বিশ্রামগঞ্জ বাজার থেকে বড়জলা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে মাঝ রাস্তায় বাপ্পি দাসের দোকানের সামনে যখন আমি গিয়া বাইসাইকেল থেকে দাঁড়াই, তখন পাণ্ডব দেববর্মা এবং শ্যামল সিনহা, তারা দুজন আমার উপরে অতর্কিত হামলা করে রড এবং লাঠি দিয়ে আমাকে প্রচণ্ড মারধর করে। তারপর আমি মানুষের সহায়তা প্রাণে পালিয়ে যাই। তারপর প্রাথমিক বিশ্রামগঞ্জ হাসপাতালে প্রাথমিক চিকিৎসিত হয়ে আজকে আমি বিশ্রামগঞ্জ থানায় এসেছি তাদের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24।